কথার লড়াই jamaat NCP র। ধর্মভিত্তিক দলের বিরুদ্ধে রাজনৈতিক প্রতারণার যে অভিযোগ তুলেছেন nahid islam, তার বিপরীতে এসেছে ব্লেম গেম আর শিষ্টাচার লঙ্ঘনের বয়ান। সেই সঙ্গে পুরনো রাজনৈতিক ধারা থেকে বের হয়ে আসারও আহ্বান। তবে কি প্রকাশ্যে বা ইঙ্গিতে ফ্যাসিস্ট বা ফ্যাসিস্টদের পথ অনুসরণের ন্যারেটিভ প্রতিষ্ঠার চেষ্টা রাজনৈতিক মহলে? ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা এবং গণ অভ্যুত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠনের মূল প্রশ্ন থেকে জাতীয় সংলাপকে ভিন্ন খাতে প্রবাহিত করা সহ বেশ কয়েকটি অভিযোগ জামায়াতের বিরুদ্ধে আনেন nahid islam। একই সঙ্গে দেশের সার্বভৌম জনগণ আর কোনো অসৎ, সুযোগ সন্ধানী ও নৈতিকভাবে দেউলিয়া শক্তিকে তাদের উপর শাসন করার অনুমতি দেবে না বলেও মন্তব্য করেন NCP আহ্বায়ক। উনিশ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে করা একটি পোস্টে nahid islam লেখেন, jamaat ইসলামী শুরু করা তথাকথিত সমানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর আন্দোলন সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই নয়। ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে এবং গণ অভ্যুত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠনের মূল প্রশ্ন থেকে জাতীয় সংলাপকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই ইচ্ছাকৃতভাবে এটি শুরু করা হয়েছিল। দেশের সার্বভৌম জনগণ আর কোনো অসৎ, সুযোগ সন্ধানী ও নৈতিকভাবে দেউলিয়া শক্তিকে তাদের উপর শাসন করার অনুমতি দেবে না বলেও মন্তব্য করেন NCP আহ্বায়ক nahid islam। পোস্টের শেষে তিনি লেখেন, বাংলাদেশের মানুষ এখন এই প্রতারণা পরিষ্কার বুঝতে পারছে, তারা সত্য উপলব্ধি করতে পেরেছে এবং ভুয়া সংস্কারবাদী বা চক্রান্তকারী কুশীলবদের দ্বারা আর প্রতারিত হবে না। মহান আল্লাহ কিংবা এই দেশের সার্বভৌম জনগণ কেউই আর কোনো অসৎ, সুযোগ সন্ধানী ও নৈতিকভাবে দেউলিয়া শক্তিকে তাদের উপর শাসন করার অনুমতি দেবে না। NCP নেতার এমন অভিযোগের প্রতিক্রিয়া জানাতে বেশি সময় নেয়নি jamaat। এ প্রসঙ্গে দলটির কেন্দ্রীয় সহকারী secretary general Hamidur Rahman Azad B B C বাংলাকে বলেন, যে কোনো দলের ব্যাপারে অন্য দলের শিষ্টাচার বজায় রেখে মন্তব্য করা ভালো। ব্লেম গেম বা দোষারোপের রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ পুরনো রাজনৈতিক ধারা এটাই ছিল। তিনি বলেন, রাজনীতির সেই পুরনো ধারা থেকে বের হয়ে আমরা চেয়েছিলাম ব্লেম গেমের রাজনীতিকে বিদায় করতে। আমরা চাই ইতিবাচক রাজনৈতিক ধারা তৈরি করতে, সেটাই প্রত্যাশা ছিল আমাদের। এই jamaat নেতা মনে করেন, কোনো দল বা ব্যক্তি যখন সামঞ্জস্যতা কিংবা রাজনৈতিক অবস্থান হারিয়ে ফেলে যে কোনো কিছুই বলতে পারে, সেটা যে কোনো দলের কৌশল কিংবা রাজনৈতিক অবস্থান। NCP প্রসঙ্গে তিনি বলেন, যারা নিজেরা জাতিকে স্বপ্ন দেখানোর কথা বলে, যারা জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করেন এবং আগামীর নতুন বাংলাদেশ গড়ার কথা বলে, সে জায়গা থেকে তাদের সবাইকে ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করা উচিত।
গেল শুক্রবার জুলাই সনদে সই করে বিএনপি jamaat. তবে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকেনি NCP. অনুষ্ঠান শুরুর আগে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ তুলে লাঠিপেটা করে পুলিশ। পরে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ দাবি করেন, কিছু আওয়ামী ফ্যাসিস্ট বিশৃঙ্খলার নেপথ্যে জড়িত। এ বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান NCP নেতা nahid islam.